চলো। হ্যালো ফ্রেন্ডস, শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই সন্ধ্যার মিনি ব্লগটাকে স্টার্ট করছি। তো দেখো, দাদা বৌদি, আমি ও আমাদের তিন ছেলে মেয়েদের নিয়ে বেরিয়ে পড়েছি রথের মেলায়। তো দেখো, এখানে খিচুড়ি ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে। তো ভিতরে ভাবলাম ঠাকুর দর্শনটাই আগে করে আসি। তো ঠাকুরের ভোগ দিয়ে ঠাকুরের মুখ একটু ঢেকে দেওয়া হয়েছে, তো সে কারণেই ঠাকুর দর্শন আজ আর হলো না। আমি আর বৌদি একটু ভিডিও করে নিলাম। তো ঠাকুর যেহেতু ঢাকা আছে, তো বাইরে থেকে একটু প্রণাম করে নিলাম, বৌদিও করে নিল বাইরে থেকেই। তো এবার আমরা ভাবলাম একটু প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়ি। তো চলে এলাম প্রসাদের লাইনে। তো যখন লাইন শেষে প্রসাদ নিতে এলাম, তো দেখলাম প্রসাদ নেই, প্রসাদ কমপ্লিট। তো আমরা অনেকেই পাইনি, তো আর কি আর করা যাবে। তো বাইরে চলে এলাম, বাইরে রথ ছিল, তো সেখানে একটু প্রণাম করে নিলাম আমরা সবাই। এই রথের মেলাটি বসেছে আমাদের প্রান্তিক মাঠে, বসিরহাট কলেজের ঠিক অপোজিটে। তো এবার আমরা যাচ্ছি বসিরহাট বড় কালীবাড়িতে। এখানেই অ্যাকচুয়ালি রথের মেলাটা হয় প্রতি বছর। আর প্রান্তিক মাঠে যে রথের মেলা থেকে আমরা ঘুরে এলাম, সেটা এবছরে ফার্স্ট হলো। তো ফাইনালি আমরা বড় কালীবাড়িতে রথের মেলায় চলে এলাম। তো গাইস, আমাদের বড় কালীবাড়িতে মায়ের মন্দির, বাবার মন্দির, হনুমানজির মন্দির ও রাধা গোবিন্দর মন্দির পরপর আছে। তো দেখতেই পাচ্ছ রথের মেলাতে প্রচণ্ড ভিড়, আর এটাই হয় প্রতি বছর। আর দেখো, আমরা আস্তে আস্তে রথের কাছাকাছি চলে এসেছি, আর আমরা সবাই মিলে পুজোও দিয়েছি, তো সেটা তোমাদের দেখাতে পারলাম না। আর রথের মেলায় আসবো কিন্তু পাঁপড় ভাজা খাবো না, তাই কখনো হয়? তো সবাই মিলে পাঁপড় ভাজা খেতে আমরা দাঁড়িয়ে পড়লাম।
দেখো, পাঁপড় ভাজা নেওয়ার জন্য আমরা সবাই দাঁড়িয়ে এখানে ওয়েট করছি। প্রচণ্ড গরম লাগছে, কিন্তু তবুও সবাই মিলে রথের মেলায় ঘোরার মজাটাই আলাদা। তো গাইস দেখো, আমরা পাঁপড় ভাজা ঘুগনি খেয়ে এবার বেরিয়ে পড়েছি। হাঁটতে হাঁটতে দেখছি যে রথের মেলায় কি কি বসেছে। আমরা সবাই তো বেশ মজা করছি, ঘুরছি ফিরছি, সব কিছু দেখছি, আর সাথে তোমরাও দেখে নাও। চলো। তো দেখো, শিশির দোকানে ছিল, ও দোকান বন্ধ করে চলে এসছে। তো দেখা হয়ে গেল একসাথে, এসে শুধু পাঁপড় ভাজাই খেলো। তো গাইস দেখো, আমাদের ঘুরতে ঘুরতে অনেকটা রাতও হয়ে গেছিলো। এখন রাত 11:30 অলরেডি বেজে গেছে। তো এবার আমরা বাড়ি ফিরছি। তো গাইস দেখো, রথের মেলাতে বসে না এমন কিছু নেই, সংসারের যাবতীয় সব কিছু রথের মেলায় পাওয়া যায়। তো সেগুলোই দেখতে দেখতে আমরা বাড়ি ফিরছি। তো চলো।
তো গাইস, বাড়ি চলে এসেছি। তো দেখো, আজকে এই ড্রেসটা পরে আমি বেরিয়েছিলাম, তখন তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত। আজকের ব্লগ তোমাদের যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব প্লিজ করতে ভুলো না। তো আজকের মতো টাটা।